ইতিহাসের মাইল ফলক হয়ে জানেন, শত শত ফ্যাসিবাদী সরকার বাংলাদেশে।
করে আমরা কোনো রকমভাবে মানে নিজের জীবনের ইয়ে করে ওখান থেকে লাশটাকে আমরা বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে আমরা দাফন করি। আমার হচ্ছে দুটো সন্তান আছে, একটা ক্লাস সেভেনে পড়ে লায়ন্সে, আর আমার একটা বাচ্চা আছে প্লেতে পড়ে। ছোটোটার বয়স হচ্ছে ছয় বছর, বড়টার বয়স হচ্ছে বারো বছর। তো আমার হাজব্যান্ড ছাড়া আমাদের হচ্ছে পরিবারের কেউ কর্ম দেখা, মানে একমাত্র কর্ম উপার্জনকারী ব্যক্তি আমার হাজব্যান্ডটাই ছিল। আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, তারা সবাই মারা গেছে। তো আমার হাজব্যান্ডকে আজকে তিন মাস হয়ে গেল, সরকার এখনও কোনো আমাদের পরিবারকে সাফার করতেছে না, আমাদেরকে দেখতেছে না। এটা কি আদৌ আমরা সরকারের কাছ থেকে এটা কাম্য করি? এটা কি উচিত? তিন মাস হয়ে গেল আমরা খেয়ে আসি না খেয়ে আসি না, কিভাবে দিন কাটাচ্ছি। আমার দুটো বাচ্চা, আমার ছেলে বড় ছেলে দুটো কোচিং করে, একটা প্রাইভেট পড়ে, মাসে তার স্কুলের বেতন পনেরোশো, মান্থলি প্রতি মাসে তার পিছনে আমার ছয় হাজার টাকা যায় প্রাইভেট কোচিং স্কুল থেকে শুরু করে। আমার ছোট ছেলে প্রাইভেট প্রাইভেট মাদ্রাসাতে পড়ে, তার বেতন আমি এগুলো কীভাবে দিব? আপনারা বলতে পারেন? এর উত্তর আপনাদের কাছে জানা আছে? আমার হাজব্যান্ড থাকলে তো আজকে আমি আপনাদের কাছে এর উত্তর চাইতাম না।
তিন মাস এখন লায়ন্সে
আমি উত্তরটা কার কাছ থেকে নেবো বলেন তো?
তার অবস্থাটা কি হতো? সবাই তো বলে সহযোগিতা করতে, কিন্তু তার কোনো ফ্যামিলি যদি আসতে পারে
আমার হাজব্যান্ড থাকাতে আমাকে কখনো কোনো দিন একটা জিনিসের জন্য, একটা খরচের জন্য বাইরে যাইতে হয়নি, একটা বিস্কিটের প্যাকেটের জন্য আমি কোনো দিন দোকানে যাইনি।
এত গরিব ফ্যামিলি আছে, আশি টাকা পার্টি করে বড় বড় জায়গায় যারা আছে তাদের জন্য কি সরকার বার্তা সরকার মাধ্যমে দিতে পারে না সরকার কাছে
সে আমাকে সবসময় সব কিছু, কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। সবসময় সে আমাকে সব কিছু বাসায় এনে দিছে, তার পছন্দ না বাহিরে যাওয়া, বলে তুমি বাসায় থাকবা, কি লাগবে আমাকে বলবা, আমি এনে দিব। আজকে যে আমার আমার এত ভালোবাসার একটা মানুষ, আমার এত একটা প্রিয়জন, আমার একটা কাছের মানুষ, তাকে তারা গুলিবিদ্ধ করে মারলো, এর কোনো বিচার এখনো পাইলাম না। আমার হাজব্যান্ড একটা তরুণ তরতাজা মানুষ, একটা তরতাজা যুবকের প্রাণ তারা নিয়ে নিল। সে জীবনটা শুরু না করতে তাকে শেষ করে দিল। থার্টি থ্রি, আমার হাজব্যান্ডের বয়স অনলি থার্টি থ্রি, আমার বয়স টোয়েন্টি সিক্স।
এই অবস্থা তার
এই থার্টি থ্রি টোয়েন্টি সিক্স কী করলাম, কী সংসার করলাম, কী জীবন করলাম, এখানে হিট করে দিল, এরা আমাকে শেষ করে দিল। বাকি জীবনটা আমি কীভাবে কাটাবো আপনারা বলতে পারেন?
এই বয়সে সেটা তো মেনে নেওয়া যায়, কিন্তু আমি তো আমি আজকে তিন মাস হয়ে গেল আমি শুধু কান্নাই করি।
নভেম্বর বৃষ্টিটা হলো যে তারা
আমি যে মেনেই নিতে পারি না যে আমার হাজব্যান্ড মারা গেছে।
ডিসি অফিস থেকে কয়েকবার ফোন দিচ্ছে, নিচ্ছে।
আমি মনে করি এটা স্বপ্ন, একদিন আসবে, আমার কাছে আসবে। আমি প্রতিটা দিন রাত্রে কান্না করি, প্রতিটা কেউ দেখে নাই কান্না।
আমি হোয়াটসঅ্যাপে সব তারপরে কয়েকদিন পরে ফোন দিলাম, স্যার আপনার রাজাকার। পরের দিন আবার ফোন
সরকারের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই আবেদন যে আজকে এই শহীদদের বিনিময় আপনারা স্বাধীন দেশে মুক্ত বাতাসে উঠতেছেন, আপনারা ঘর থেকে বের হতে পারতেন না।
যাওয়ার আগে আসলে আমরা আজকে একটু দেখি তো ফোন দেওয়াতে চার দিনের
দিন দুপুরে আপনাদেরও আমার হাজব্যান্ডের মতো মৃত্যু হইতো, গুলিবিদ্ধ হইতে হইতো।
শুক্রবার রাতে
আজকে আপনারা হয়তো বা বেঁচে আছেন, এইটা ফিল অনুভব করতে পারবেন না। আসলে যার হাজব্যান্ড গেছে সে জানতেছে যে সে পৃথিবী থেকে কি হারাইছে। আমি যদি এটা বলতে যাই এখন সকাল থেকে যদি শেষ বলতে যাই সন্ধ্যা হয়ে যাবে, লেখা শেষ হবে ডায়েরির পাতায়, কিন্তু আমার কথা শেষ হবে না।
শরীরটা খুব খারাপ লাগতেছিল, তো এখন মানে আমার মাথাটা দরকার হলে ম্যাচে
ইতিহাসের পাতা শেষ হয়ে যাবে, কিন্তু আপনারা আমার কথা শেষ করতে পারবেন না।
যে গাছ আমার পার্সোনাল জিনিস কিন্তু বলে আমার ফোনটা আমার বাসায় তাহলে
আমি যে পৃথিবী থেকে কি হারিয়েছি একমাত্র আমি জানতেছি। একটা আমার মাথার উপরে ছাতা ছিল, সে ছাতাটা নাই। এখন আমার শরীর ভালো না থাকলে কেউ বলে না যে তুমি কেমন আছো। ডাক্তারে, গতকালকে আমি ডাক্তারের কাছে গেছি, আমার হাজব্যান্ড ছিল না, থাকলে সে আমাকে নিয়ে যেত।
খুলে তাহলে আমি কি এখনো রাজাকারেরই অনুশীলন করি?
তাহলে আমি যে কি হারিয়েছি একমাত্র আমি জানতেছি পৃথিবী থেকে, এটা তো আমি বলে বোঝাইতে পারবো না। তো আমার একটাই অনুরোধ সরকারের কাছে যে আমাদের শহীদ ফ্যামিলি, শহীদ পরিবারকে যেন দেখে তারা। আবার বাচ্চা দুটোর, তার বাবার ইচ্ছা ছিল যে বাচ্চা দুটো পড়ালেখা শিখে অনেক বড় হবে। সব সময় সে বাচ্চাদের পড়ালেখার ক্ষেত্রে খুব বকাঝকা করতো যে পড়ালেখা করবা তোমরা, মানুষের মতো মানুষ হবা। তো আমার একটাই কথা সরকারের কাছে যে আমার বাচ্চা দুটোকে যেন মানুষ করার মতো তারা সাহায্য সহযোগিতা করে এবং তাদের তাদেরকে দেখে। আমার ফ্যামিলিকে যেমন মান্থলি আমাদের চলার মতো যদি একটা ভাতা সিস্টেম করে দিত, যে এটা হইলে আমাদের সংসারে মাসিক একটা খরচ ভালোভাবে চলে যাবে, এরকম সরকারের কাছ থেকে আমরা একটা আশা করতেছি যেন সরকার আমাদের এটা মেনে নেয়। নাহলে আমাদের প্রশাসন যদি আমাদেরকে না দেখে আমরা আরও নিরুপায় হয়ে যাবো, আমাদের বাঁচার কোনো অবলম্বন থাকবে না। বেঁচে থাকতে হবে যে না তারা আমাদেরকে দেখবে, তারা আমাদেরকে বুঝবে, কারণ আমাদের দেখার মানুষ তো দুনিয়াতে নাই, চলে গেছে, কে দেখবে? আজকে এতদিন হয়ে গেল রংপুর একটা বিভাগ, একটা এত বড় শহর, রংপুরের কেউ গেল না আমাদের পরিবারের খোঁজ নিতে। রংপুরের কোনো নেতা বা কোনো পার্টি, কোনো দল থেকে আমাদের কোনো পরিবারের খোঁজ নিল না। তিনটা মাস কিভাবে খাচ্ছি, মাস গেলে কারেন্ট বিল, মাস গেলে গ্যাস, মাস গেলে খরচ, দুইটা বাচ্চার প্রাইভেট কোচিং কীভাবে দিচ্ছি সেটাকে এখানে কি প্রকাশ করবো আপনাদের মাঝে? তাইলে তাহলে আজকে আমাদের হাজব্যান্ডের রক্তের বিনিময়ে আজকে আপনারা এত সুন্দরভাবে এই দেশে বসবাস করতেছেন, তো এই এইটা এটা রিকোয়েস্ট যে এই রক্তের দামটা অন্তপক্ষে আপনারা দিয়েন। আমরা তো হারাই ফেলছি, আমরা তো আর জীবনে পাবো না কোনো কিছু। হয়তোবা আমাদেরকে হেল্প, একটু সাহায্য সহযোগিতা করলে হয়তোবা আমরা পৃথিবীতে বেঁচে থাকার একটু আলো দেখব।
আসলে আমার ছোট ছেলে এখনও কান্না করে, আমার ছোট বেবি এখনও বলে যে কালকে গতকালকে যে আম্মু বাবা কি আসবে না, বাবা যে আমার জন্য প্রতিদিন কেক আর চকলেট নিয়ে আসতো। আসলে বলে আমি এই উত্তরটা কি দিব, আমি কথা বলতে পারছি না, আমি আর কথা বলতে পারছি না। আমি আর কথা বলতে পারছি না, আমি খুব টায়ার্ড। আসলে আপনারা একটু দেখেন, আমাদের ফ্যামিলিকে একটু দেখেন, এটাই রিকোয়েস্ট, আর কিছু বলবো না। সরকারকে একটাই কথা, আমাদেরকে একটু তাকান আপনারা, একটু একটু দেখেন, বেশি না, সামান্য কিছু হেল্প করেন, মাসের একটা ব্যবস্থা করে দেন, আমরা যেন ভালোভাবে চলতে পারি। আমরা অনেক চাই না, আমরা সামান্য চাই, এতেই খুশি। কারণ আমার বাচ্চা দুটোকে মানুষ করতে হবে, আমার হাজব্যান্ড বলে গেছে এটাকে মানুষ করতে হবে, এটাই আমার লক্ষ্য, আমি যেন মানুষ করতে পারি। আমাদেরকে একটু দেখেন, টেক কেয়ার করেন, তাহলে আমাদের খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম।